Good morning friend, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। দেখো ওয়েদার কেমন আজকে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো প্রচণ্ড রোদ্দুর হচ্ছে। কি করব ভাবছি, কাচাকুচি করব, আবার ভাবছি করব না। দেখো দেখি কি করা যায়। এখন তো প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আর এখন ভাবছি কি করব, কাচবো না কাচবো না। চলো রান্নাবান্না শুরু করি। টিফিন হয়ে গেছে, সমস্ত কিছু কাজকর্ম টুকটুক করে করছিলাম, অনেক কাজই হয়ে গেছে। এবার রান্নাবান্নাটা চালু করব। দেখতে থাকো তোমরা আমার ভিডিও।
চলো বন্ধুরা, রান্নায় চলে এলাম, কারণ রান্না তো করতেই হবে। আদার সমস্ত কাজের সঙ্গে রান্নাটাও একটা বড় কাজ। তো আজকে রান্না করব মোচার তরকারি। তাই মোচার তরকারিটা এইসব আয়োজন করতে না বেশ অনেকটা সময় কেটে গেল। এবার মোচার তরকারিটা করব চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছগুলো ভাজছি, আর খুবই সাদা মাটা অল্প মশলা দিয়ে করব, তেলও খুব কম দিয়ে রান্না করব। আজকের ওয়েদারটা খুবই খারাপ, কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো সময় খুব রোদ। বুঝে উঠতে পারছি না যে কী কাজকর্ম করব। কাচাকুচিও আছে, ভাবছি কাচবো, আবার ভাবছি না রেখে দিই। এইভাবেই না দোনোমনো করে কাজটা দেরি হয়ে যাচ্ছে। চলো রান্নাটা আগে করে নিই, তারপর কাচার চিন্তা কাচা পরে করব। তবে ভাবলাম কিছু ভিজিয়েই ফেলি, তাই জন্য কিছু ভিজিয়ে নিয়ে রান্না চালু করেছি। যদি নাও শুকোতে দিতে পারি, সিঁড়ির ঘরে দিয়ে দেবো সমস্ত কিছু। আর এইভাবেই এবার রান্নাটা চালু করে দিয়েছি। আর এখানে মোচা করলাম, খুব সামান্য আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে করব। এমনি চিংড়ি মাছ দিলে স্বাদ হয়ে যায়, আর কিছু সেরকম করব না। খুব সাদা মাটা করেই রান্না করব যিনি মোচাটা। আর খুব বেশি তেল মশলা প্রচণ্ড কম দিয়েই রান্না করব, আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। আর গরম মশলা ছিল না, গোটা গরম মশলা ছিল, সেটাকে আবার ভাজতে হবে, হ্যাঁ, কারণ আজকে না অনেক কাজ আছে, যার জন্য আর ওইসব করলাম না। খুব সাধারণভাবেই ঘরোয়াভাবে মোচাটা করলাম। আর কদিন ধরে একটু তেল মশলা বেশি খাওয়া হয়ে যাচ্ছিলো, যার জন্য আজকে একটু কম কম তেলেই রান্না করলাম। আর মাছের ঝোল করব, তো আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ইচ্ছা করছিল, পাতলা মাছের ঝোল। তো সেই জন্য মাছের ঝোল করব বলে মাছটা ভেজে নিলাম এবং সমস্ত আয়োজন করে নিয়েই আমি রান্নাটা বসিয়েছি। যাই হোক, অল্প অল্প আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে হালকা করে কষে নিয়ে এবার আলুটা দিয়ে আমি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি জল দেবো, আর জল দিয়ে ফুটতেও দেবো, আর যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে মাছটা দেবো। যাই হোক, এইসব তরকারিটা বসিয়ে না আদার্স কাজগুলোও করছিলাম। আর সব কিছু তো আর ফোনের মধ্যে বা ভিডিও করে ধরা যায় না, আদার্স অনেক কাজ, ওপর নিচ অনেক কাজ থাকে, সেগুলোও করছিলাম। আর এইদিকে দেখো মাছটা দিয়ে দিলাম, একটু ফুটে উঠলে নামিয়ে নেবো। যাই হোক, রান্না বান্না তো এইভাবেই সমস্ত কিছু সেরে নিলাম। এরপরে না অনেক কাজ থাকে যেগুলো সব কিছু তো আর ভিডিও করিনি। রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা সমস্ত কিছুই আছে। এবার কলে জলটা চলে যাবে, যেহেতু টাইমে কলে জল বাথরুমে আসে, সেই জন্য আগে আমি কাচাকুচিতে চলে গেলাম, কারণ কাচাকুচিটা করতে করতেই জল চলে যাবে হয়তো, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত জামা কাপড়গুলো কেচে নিলাম। আর আজকে না অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, যেহেতু শরীরটা অন্য দিনের তুলনায় খুব ভালো ছিল, বেশ অনেকটাই ভালো ছিল, যার জন্য শরীর ভালো থাকলে আমি কাজকে কাজ মনে করি না, কারণ শরীর ভালো থাকলে আমি সমস্ত কাজকর্ম খুব পরিপাটি করে করে নিই। আর এখানে সমস্ত কাচাকুচিগুলো করলাম, অনেক অনেক কাচাকুচি ভিজিয়েছি, প্রায় দু বালতির কাছাকাছি সমস্ত কাচাকুচিগুলো করে নিলাম। আর জানো তো, যেই কাচাকুচি ভিজিয়েছি কাচা শেষ হলো, ব্যাস বৃষ্টি চালু হলো, ওপরে আর শুকোতে দিতে পারিনি। আর আমি এগুলো একটা বালতিতে রেখে দিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড দুপুরবেলা আসবে, ওকে বললাম ভালো করে নিগড়ে শুকোতে দিয়ে দাও, কারণ আমি নেগড়ালে না জলটা একদম নেগড়াতে পারি না, আর সিঁড়ির মধ্যে জল পড়বে। আর আমার হাজব্যান্ড নেগড়ালে সেটাকে অনেক ভালো করে নেগড়ায়, আর সিঁড়িতে জল পড়বে না, পিছলে যাওয়ার ভয় থাকবে না। এই জন্য সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেল। আমার ছেলেকে বললাম সিঁড়ির কাছে নিয়ে গিয়ে রাখ। তো এই আর এখানে গামছা ফুটিয়েছি, কাচবো। আর বোতলগুলো সমস্ত ওপর থেকে নিয়ে এসেছি, যেগুলো আমি ফিল্টার থেকে সমস্ত ভরে নিয়ে ফিল্টারটা আবার জলে ভর্তি করে নেবো। ব্যাস, এগুলো এইসব কাজ করলেই আর আজকের মতন সকালে দুপুরের কাজটা শেষ হয়ে যাবে। এরপরে আর আসতে পারিনি, আর ভালো লাগছিল না, অনেক কাজ করে ফেলেছি, ভালো লাগছিল না, আর তাই জন্য ভিডিও আর করিনি। তো একবারে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম। এইভাবেই সমস্ত কিছু করে নিলাম আর তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই দেখো বোতলগুলো সমস্ত কিছু ভরে নিয়েছি।
চলো বন্ধুরা, একটু বেরিয়েছিলাম হাঁটতে, আর হেঁটে ফেরার পথে এই দুটো কিনে নিয়ে এসেছি। আর দুপুরবেলার পর আর আসতে সময় পাইনি, আর ভালো লাগেনি আসতে। আর এই দেখো বাচ্চাদের মতন কে খায় এগুলো, আমি খাই কিন্তু, আমার ছেলেও খায়, আমার হাজব্যান্ডও খায়। যখনই অবসর টাইমে পাই, আমার হাজব্যান্ড অত খায় না, আমার ছোলা মটর এইসবই খায়, আর আমি এগুলো অবসর সময় খাই একটা দুটো। যাই হোক চলো আজকের জন্য এইটুকুই ভিডিও রাখলাম। চলো আজকের জন্য টাটা জানিয়ে বিদায় নিলাম।